Hello everyone, welcome back with a brand new vlog in my channel Mind Butter. আমি স্বর্ণালী, আর আজকে সবাই মিলে দেখতে পাচ্ছ রেডি হয়ে নিয়েছি সকাল সকাল। আর আমরা এখন যাচ্ছি কলকাতার বিশ্ববিখ্যাত আলিপুর জু। আলিপুর জু দেখাতে নিয়ে যাচ্ছি অবিশ্বরাকে। আমি নিজেও অনেক বছর পরে যাব। তো অলরেডি দেখতে পাচ্ছ আমরা সেজে গুজে বেরিয়ে পড়েছি। তো সকাল সকাল আমরা অল্প কিছু খেয়ে আমরা রওনা দিয়েছি। ইচ্ছে আছে কিছুক্ষণ ঘোরাঘুরি করে তারপরে একটু বেলাতে কোথাও লাঞ্চ করব। তো চলো তাহলে আমার সাথে তোমরাও দেখো আলিপুর জু। তো আমরা আলিপুর জু পৌঁছে গেছি। তো আমাদের রাস্তার এই পারে নামিয়েছে, ওই দেখো ওইদিকে হচ্ছে আলিপুর জুয়ের গেট। তো এখন আমাদের ওপর দিয়ে যেতে হবে। তো আমরা এখন সেই সিঁড়িতেই উঠছি এসকালেটরে, তারপরে পাস করে আমরা ওই দিক দিয়ে যাব। তো চলো, আজকে প্রচণ্ড ভিড়, জানুয়ারি মাসের ফার্স্ট উইকেন্ড বলে কথা, আর ভিড় মানে ঠিক ঠিক করছে, দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় চারিধারে। আর উপর থেকে দেখো রাস্তাটা ভীষণ সুন্দর দেখতে লাগছে। কলকাতা সত্যিই তুমি সুন্দর, সেটা সত্যি কথা। আর কিন্তু খুব ভিড়, সেটা একদম ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই, সবাই বেড়াতেই এসছে, পিকনিকের মতো সবাই খাওয়া দাওয়া নিয়ে এসছে। তো চলো দেখি ভেতরের কি পরিস্থিতি, সেই বুঝে দেখছি কি করা যেতে পারে। আমরা এখন ভেতরে ঢুকছি। তো এখানে অনলাইন টিকিটেরও ব্যবস্থা আছে এবং লাইন দিয়ে ম্যানুয়ালিও তোমরা কাটতে পারো। অনলাইনের জন্য একটা স্ক্যানার দেওয়া হয়েছে, ওই যে দেখতে পাচ্ছ। তো স্ক্যানারটা দিয়ে ইজিলি টিকিট কাটা হয়ে যাচ্ছে। তো এটা একটা বেশ ভালো জিনিস আমি দেখলাম। তো চলো তাহলে এখন আমরা ঢুকি। এখন ঢোকার গেট কোথায় সেটা এখন খুঁজছি। অনলাইনের আলাদা গেট আছে, ম্যানুয়ালি ঢোকার আলাদা গেট আছে। তো চলো তাহলে দেখি।
আমরা ফাইনালি ভেতরে ঢুকে পড়েছি আলিপুর পশুশালা অথবা আলিপুর চিড়িয়াখানা, যেটি ভারতের প্রাচীনতম বিধিবদ্ধ চিড়িয়াখানা এবং কলকাতার একটি প্রধান পর্যটক কেন্দ্র। আঠারোশো ছিয়াত্তর সালে এই চিড়িয়াখানা প্রতিষ্ঠিত হয়। এর আয়তন পঁয়তাল্লিশ একর। এটি অধুনা মৃত অদ্বৈত নামক একটি অ্যালড্রাবা দৈত্যকার কচ্ছপের আবাসস্থল হিসেবে খ্যাতি অর্জন করেছিল। মৃত্যুকালে এই কচ্ছপটির বয়স হয়েছিল আড়াইশো বছরেরও বেশি। এখানে কয়েকটি বন্দি প্রজনন প্রকল্প চালু রয়েছে। তার মধ্যে একটি হলো মণিপুর ব্রো অ্যান্ট্রাল হরিণ প্রজনন প্রকল্প। বিগত কয়েক দশক ধরে আলিপুর চিড়িয়াখানা কর্তৃপক্ষ ছোট খাঁচায় পশু পাখি রাখা ও প্যান্থেরা হাইব্রিড প্রকল্পের জন্য চিড়িয়াখানা সম্প্রদায়ের ও সংরক্ষণবাদীদের দ্বারা সমালোচিত হচ্ছে। এই চিড়িয়াখানায় রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, আফ্রিকান সিংহ, জাগুয়ার, জলহস্তী, ভারতীয় একশৃঙ্গ গন্ডার, reticulated giraffe, Grant's zebra, emu, নানান বিভিন্ন ধরনের প্রাণী এখানে রয়েছে এবং তারা বেশ ভালো তবিয়াতেই আছে, খোলা আকাশের নিচে খুব সুন্দর ব্যবস্থা। তো চলো আমরা এগুলোই আজকে দেখব আর তোমাদেরও দেখাই। আজকে প্রচণ্ড ভিড়, এই ভিড়ের মধ্যেই ফাঁক টাক দিয়ে যেটুকু দেখা যায় সেই চেষ্টাই করি। তো এখানে সম্ভবত আমরা দাঁড়িয়েছি রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে। এখানে একটা বাঘ ঘোরাফেরা করছে। দেখলাম রয়্যাল বেঙ্গল টাইগার। ও বিশ্বনাথ ভীষণ খুশি, এত চকচক করছে, কি দারুণ কি দারুণ, এইয়া বড় দেখতে, আর এত গ্ল্যামারাস, মানে দেখেই বোঝা যাচ্ছে যে খুব ভালো মতো এখানে থাকা হয়, খাওয়া দাওয়াও খুবই ভালো দেওয়া হয়, নইলে এত গ্ল্যামার আসতোই না। ভীষণ সুন্দর। এখন আমরা চলে এসেছি একটা পাখি পাখি দেখার জায়গাতে। এখানে বিভিন্ন ধরনের সব পাখি রয়েছে, সব কঠিন কঠিন নাম, জানি না জালির ভেতর দিয়ে কতটা দেখাতে পারছি, বাট চেষ্টা করেছি ভালোভাবে নেওয়ার, বাট একদমই ফোকাস হচ্ছিল না। কিন্তু অদ্ভুত দেখতে পাখিগুলো আর ভীষণই সুন্দর।
ওই দেখ ভেতরে টিয়া পাখির মতো। এই পাখিটাকে দেখো, এর নাম নাকি ভিক্টোরিয়া ক্রাউন পিজিয়ন। কি অদ্ভুত সুন্দর যে এর মাথার মুকুটটা, আর এত সুন্দর দেখতে। আমি তো প্রথমবার দেখছি এরকম পাখি, মানে অবিশ্বাস্য, একদম সত্যিকারের ক্রাউনের মতো মাথাটা লাগছে। ও আর একটা জিনিস তো তোমাদেরকে বলাই হয়নি, এবছর আলিপুর চিড়িয়াখানা দেড়শোতম বছরে পা দিল। আর সেই জন্য এইখানে দেখতে পাচ্ছ হয়তো একটা গ্লাস করিডোর বানানো হয়েছিল। এখন এটা দেখছি বন্ধ, জানি না কেন কেন বন্ধ করে রেখেছে। এই গ্লাস করিডোর দিয়ে গেলে চারিদিকে সব পাখিরা কিলবিল করবে আর তোমরা মানে খুব সুন্দরভাবে দেখতে পারবে। তো এটা সেই উপলক্ষেই বানানো হয়েছিল, আর দেড়শো বছর পূর্ণ হলো। তো আমরা দেখতে দেখতে এখন যাচ্ছি জিরাফ, তারপরে আরও বাকি সব জীবজন্তুদের দেখতে। তো চলো দেখি কি কি দেখতে পাই। অনেক হাঁটা, অবিশ্বরা বেশি হাঁটতেও পারছে না, বেচারি টায়ার্ড হয়ে পড়ছে। আর ভিড়টা তো আছেই, একটা অ্যাডেড অ্যাডভান্টেজ। সবাই বেশ পিকনিক টিকনিক করছে, খাবার দাবার বানিয়ে এনেছে, বেশ আলাদাই একটা হুল্লোড় মজা চলছে। তো আমরা একটা একটা করে দেখতে দেখতে যাচ্ছি। তো প্রথমে এখন দেখছি হায়না, তারপরে আস্তে আস্তে মানে অনেক কিছুই দেখছি, শিয়াল দেখলাম, ফক্স, তারপরে এখন আমরা দেখছি এখন ইমু পাখি, এ দেখো। আর এরপরে আসছে হচ্ছে সিংহ আর সিংহী, ওরা দুজনে একই জায়গাতে রয়েছে, এটাও তোমাদের সাথে দেখাচ্ছি। তো যেখানে যেটুকু জায়গা পেয়ে যেটুকু ক্যাপচার করতে পেরেছি ওগুলোই নিতে পেরেছি আর কি। এখানে দেখো সিংহীটা ঘোরাফেরা করছে, ওদের ঘরেতে ঢুকে যাচ্ছে। তো সিংহ তো অ্যাজ ইউজুয়াল খুব লেজি মানুষ, তো সিংহী সব কাজ করে, তাই উনি একটু তদারকি করছেন আর কি। আর এখানে এখন চলে এসেছি জিরাফ দেখতে। এটা সব থেকে সুন্দর, এত সুন্দর দেখতে লাগছে দেখো জিরাফগুলো, খুব সুন্দর। আর পুরো জালি দিয়ে দিয়েছে। আগে বেশ ঘাস টাস খাওয়ানো যেত, খাবার দাবার দেওয়া যেত, কিন্তু এখন ওরকম কোনো সিস্টেম নেই, পুরোপুরি আটকে দেওয়া হয়েছে। ভীষণ সুন্দর।
আমাদের দেখা হয়ে গেছে মোটামুটি যা যা দেখাচ্ছিল। এখন বেরিয়ে পড়ছি দুপুরে লাঞ্চ করতে, দেখি কোথায় যাই। একটা গন্তব্য তো দেখতেই হবে, সেখানে আমরা রওনা দেবো। তো বেশ ভালো লাগলো, বেশ অন্যরকম একটা এক্সপিরিয়েন্স। কিন্তু অভিষারা বেশি হাঁটতে পারছে না, সেজন্য ভাবলাম যে মোটামুটি তো দেখা হয়েই গেছে, এখন তাহলে বেরিয়ে পড়ি। আর আমরা এখন ডিসাইড করলাম যে কাছাকাছি যে রং দে বাসন্তী ধাবাটা আছে আমরা সেখানে যাব। তো সেজন্য ক্যাবও বুক করা হয়ে গেছে। তো চলো তাহলে তোমাদেরকে দেখাই রং দে বাসন্তী ধাবা। তো আমরা পৌঁছে গেছি রং দে বাসন্তী ধাবা। প্রচণ্ড জোরে খিদেও পেয়ে গেছে। আর শুনেছি রং দে বাসন্তী ধাবার খাবার নাকি খুব ভালো, সবাই খুব বলে। কলকাতায় অনেকগুলো ব্রাঞ্চ আছে, আমরা মনে হয় পার্ক স্ট্রিটের ব্রাঞ্চটাতে এসেছি। তো চলো তাহলে আমরা ভেতরে ঢুকি এখন, আর দেখি কি কি অর্ডার দেওয়া যায়। ভেতরের অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো, বেশ দেশি স্টাইলে বানানো, আর চারিদিকে নানা রকম সব আঁকা। তো চলো তাহলে ভেতরে যাওয়া যাক। তো আমরা একটা ভালো জায়গা নিয়ে বসে গেছি, দেখতে পাচ্ছ। আর ভেতরের অ্যাম্বিয়েন্সটা হচ্ছে ঠিক এরকম, বেশ সুন্দর কালারফুল। আর তোমাদেরকে মেনু কার্ডটাও একটু দেখাই, দাঁড়াও।
প্রথমে স্টার্টারগুলো অর্ডার করে নিয়েছি। স্টার্টারে আমরা নিয়ে নিয়েছি পুদিনা চিকেন, ফিশ কাসুন্দি টিক্কা আর mutton seekh kebab with lot of ghee. তো চলো তাহলে দেখি কেমন খাবারগুলো। আমার তো অসাধারণ লাগছে, দারুণ দারুণ খেতে, মানে কিছু বলার নেই।
Next level.
কি চিকেন
ব্যাঙ্গালোরে কোটি টাকা দাম পাওয়া যাবে না এটা। সিরিয়াসলি
এটা তো Rang De Basanti famous. এই যে এটা বাটার।
কে বানিয়েছে এটা এত দারুণ! আমি মাটন শিক কাবাব অনেকদিন পর খেলাম, অনেকদিন পর। ডুপ্লিকেট মাটন শিক কাবাব খাইতে খাইতে মুখ পচে গেছে।
কেমন মাটন টিক্কাটা?
এটা অরিজিনাল মাটন শিক কাবাব, অরিজিনাল, যেটা হওয়া উচিত। লাভলি।
খাও, বাটার ছাড়া।
ও বাটার ছাড়া, এটা বাটারের মধ্যে।
বাটার ছাড়া, আমি তো বাটার খাই না।
কেমন বলো?
দারুণ।
বল কেমন?
খাই এত বাটার দিয়ে অনেক, মানে কোনোদিনও খাইনি।
দারুণ।
মাই গড, দারুণ দারুণ,
সত্যি দারুণ। মানে কি খেলাম, এটা এটারে কয় মাটন শিক কাবাব।
মানে দারুণ খেলাম, মানে ভাষায় প্রকাশ করা যায় না। ব্যাঙ্গালোরেও পাওয়া যায় ঠিকই, অনেক টাকা দিয়ে কিনে খাইও, কিন্তু কিন্তু কোথাও গিয়ে একটা কিন্তু তো আছে। এখানকার যা টেস্ট আর এই দামে অসম্ভব, অসম্ভব। ওখানে এটাই মনে হচ্ছে যে ওখানে টাকা দিয়ে কিনেও ভালো খাবার খাওয়া যায় না। এখানকার শেফ, এখানকার রান্না মানে অসাধারণ। আর এখানে আমরা এখন নিয়ে নিয়েছি মেন কোর্স। তো এখানে চিকেন বাটার মশলা নিয়েছি একটা, আর চম্পারন মাটন পাওয়া যাচ্ছে, তো আমরা সেটা নিয়ে নিয়েছি, সাথে রুটি আর রাইস। তো এটা হচ্ছে আমাদের এখন মেন কোর্স। চম্পারন মাটনটা একবার দেখো বের করছে, উফ কি কালার, কি দেখতে হয়েছে। প্রথমেই বেরোলো একটা গোটা রসুন, অসাধারণ অসাধারণ। চলো খেয়ে দেখি এটা কেমন।
দারুণ দারুণ, মানে মেন কোর্সটাও দারুণ খেতে। গরম গরম ফুলকা রুটি নিয়েছি, তার সাথে এই চাম্পারান মাটন, তারপরে চিকেন, চিকেন তো ফিকে পড়ে গেছে মাটনের পাশে, কিন্তু অসাধারণ লাগছে, অসাধারণ। যারা এখনো অবধি রং দে বাসন্তী আসোনি তারা অবশ্যই কলকাতায় এলে এসো, ভিজিট করো, অসাধারণ। আর যারা আসো তাদেরকে কিছু বলার নেই, তারা অলরেডি জানো। আর এখন আমি নিয়ে নিয়েছি রাবড়ি উইথ গুলাব জামুনের ডেজার্ট, একদম গরম কড়া থেকে নামানো গুলাব জামুন, সাথে রাবড়ি, দারুণ দারুণ খেতে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন চললাম বাড়ি হলুদ ট্যাক্সি করে পার্ক স্ট্রিটের রাস্তা ধরে দেখতে দেখতে। চলো আজকের ব্লগটা এত দূরই থাক, আবার দেখা হবে একটা নতুন ব্লগে নতুন চমক নিয়ে। কলকাতা সিরিজের আজকেই এটা ছিল শেষ পর্ব। চলো এবার দেখা হবে আবার ব্যাঙ্গালোরের দুনিয়ায়। Till then, tata, bye bye, take care.